যে তাবলিগ মানুষকে খুন করে, যেই তাবলিগওয়ালারা মানুষকে আহত করে, যে তাবলিগওয়ালারা আলেমদেরকে নিয়ে বিষোদগার করেন, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, তারা ইহুদিদের দালাল হতে পারে, আমার নবীর উত্তরসূরি হতে পারে না। কথা ঠিক কিনা? ও মুসলমান, সারা বাংলাদেশে এখন আন্দোলনের স্ফুলিঙ্গ চালু হয়েছে, জায়গায় জায়গায় দুর্গ কায়েম হচ্ছে। গতকালকেও মনোহরদীতে আমরা আন্দোলন করেছি। মনোহরদী থানার, বেলাবর থানার কোন মসজিদে এতায়াতি সন্ত্রাসীদেরকে একটা মিনিটের জন্য তাদেরকে জায়গা দেওয়া হবে না, কথা ঠিক কিনা? আবার আন্দোলনের ডাক আসবে। এতায়াতিদের আস্তানা ভেঙে দেওয়ার জন্য যদি, ও মুসলমান, আপনাদেরকে বিভিন্ন থানা ভিত্তিক ওলামায়ে কেরাম থানা ভিত্তিকভাবে ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে, উপজেলায় উপজেলায় যদি এতায়াতিদের আস্তানা ভেঙে দেওয়ার জন্য যদি আন্দোলনের ডাক দেয়, সেই আন্দোলনে কোন কোন মুসলমান তৈরি আছেন, হাত তুলে দেখায় দেন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর!
পারবো তো ইনশাআল্লাহ? আলেমদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ? সাদিয়ানিদের কোনো তাবলিগ বাংলাদেশে হবে না। যারা আমার সরল মনা মানুষকে হত্যা করে, এই সাদ গ্রুপেরা আপনার মসজিদে গিয়ে যে আপনাকে হত্যা করবেন, এর কোনো সিকিউরিটি নাই। কথা ঠিক কিনা? এই জন্য সাদিয়ানি গ্রুপদের হাতে কোনো মুসলমান নিরাপদ নয়। সুতরাং আমার মুসলমান ভাই যেহেতু নিরাপদ নয়, যাদের কারণে আমার মুসলমান ভাইরা নিরাপদ নয়, তাদেরকে কোনো মসজিদে ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা ঠিক কিনা? প্রতিটা গ্রামে গ্রামে মিশন চালু হচ্ছে, সাদিয়ানিদের লিস্ট করা হচ্ছে, কারা টঙ্গীর ইজতেমার মাঠে আমার ভাইদেরকে খুন করলো, কারা বড় বড় লামদাও নিয়ে, হক স্টিক নিয়ে, বড় বড় বাঁশের লাঠি হাতে নিয়ে কে কে আমার ভাইকে হত্যা করলো, কারা আমার সরল মনা মুসলমান ভাইদের উপর আক্রমণ চালালো? প্রতিটা গ্রামে গ্রামে লিস্ট করা হচ্ছে। কোন গ্রামে যদি সাদিয়ানিদের কোনো কর্মী পাওয়া যায়, সাথে সাথে থানায় ইনফর্ম করবেন, সাথে সাথে উলামায়ে কেরামকে জানা দিবেন যে অমুক গ্রামের মধ্যে সাদিয়ানিদের তৎপরতা চলছে। যেই গ্রামের মধ্যে সাদিয়ানিদের তৎপরতা চলবে, সেই গ্রামে উলামায়ে কেরাম, মাদ্রাসার উলামায়ে কেরাম, মসজিদের ইমাম খতিব সহ সাধারণ মুসলমানদেরকে নিয়ে তাদের তৎপরতার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ।